আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে অসম্ভব মজার একটা ভর্তা রেসিপি। অনেকেই বরবটি ভর্তা কিভাবে খেয়েছো জানি না, তবে হাতে মাখা এই বরবটি ভর্তা একবার খেয়ে দেখো, দেখবে এক প্লেট ভাত নিমিষেই শেষ। তো চলো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুইশো গ্রাম মতো নিয়ে নিয়েছি বরবটি। বরবটিগুলো কিন্তু অবশ্যই একটু পরিপক্ক হতে হবে। এই ধরনের বরবটি দিয়ে যদি ভর্তাটা তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বরবটিগুলোকে ধুয়ে আমি সুন্দরভাবে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ যে খুব একটা বড়ও না ছোটও না, এভাবে মাঝারি আছে আমি কেটে নিয়েছি। তারপর সিদ্ধ করে নেওয়ার পালা। আর সিদ্ধ করার সময় কিছু জাস্ট অল্প উপকরণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। তো দেখো আমি কিন্তু একটা কড়াতে দিয়ে দিয়েছি এই টুকরো করা বরবটিগুলো, আর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের দিয়ে দিয়েছি পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিয়েছি এখানে সরিষার তেল এক চা চামচ পরিমাণ। ব্যাস, এই অল্প উপকরণই যথেষ্ট। জাস্ট হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি তিন চারটা মতো। এরপর এর মধ্যে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে আমি জাস্ট সিদ্ধটা করে নেব। ঠিক নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে, যেন একটু উলট পালট করে দিলে সিদ্ধটা ভালো হয়। তারপর দেখো বন্ধুরা, একদম যখন পাতিলের সাথে লেগে যাবে তখন দেখতেই পাচ্ছ তেলটা অনেকটা ভেসে উঠছে, তখনই বুঝতে হবে যে একদম খুব সুন্দরভাবে ভর্তা করার জন্য সিদ্ধ হয়ে গেছে। এরপর আলাদা পাত্রে তুলে নিয়েছি, নিয়ে আবারও এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে। তারপর এখানে চায়না যে ধনিয়া পাতাগুলো আছে, এই ধনিয়া পাতা আমি এভাবে কুচি কুচি করে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আবার শুকনো লঙ্কা চার পাঁচটা মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল এক টেবিল চামচ পরিমাণ। তো বন্ধুরা আমি যেহেতু ভর্তাটা একটু ঝাল ঝাল করব, তো এভাবে মাখিয়ে যদি হাতে মাখা ভর্তাটা তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। রুটি বা ভাতের সাথে উফ তুলনাই হয় না যে এই ভর্তাটা কতটা মজার। তো আসলে একটুখানি ভর্তা দিয়ে এক প্লেট ভাত মনে হয় যেন নিমিষেই শেষ হয়ে যায়, ঝাল ঝাল এমন একটা ভর্তা হলে কি আর বলবো। আর তাছাড়া কিন্তু এই ভর্তাটা বাঙালিদের কাছে অনেক অনেক প্রিয়। তো তোমরা বাড়িতে এভাবে একদম ঝামেলা ছাড়াই হাতে তৈরি করো এই ভর্তাটা, দেখবে সবাই খুবই পছন্দ করবে। আর আমাদের পরিবারে কিন্তু এটা একটা লোভনীয় ভর্তা। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।